হ্যালো গাইজ, গুড মর্নিং সকলকে। আজকে আমি আবার মায়ের বাড়ি গিয়েছিলাম। তো আমাদের অ্যাডভেস্টারে না একটা চাল কুমড়ো গাছ হয়েছে, তা সেখানে চাল কুমড়ো ধরেছে। তো বাবা তো বাজার গেছে, তো মা বললো তাহলে বাবা বাজার গেছে, তা তুই পার। তো আমি অনেক দিন ধরে মানে এই গাছে উঠি না, অনেক দিন মানে বছর কয়েক হয়ে গেল। আজ অনেক বছর পরে এই গাছটা বেয়ে আমি অ্যাডভেস্টারে উঠবো। আগে আমাদের মই ছিল, তো মই বেয়ে চড়ে পড়তাম অ্যাডভেস্টারে, কিন্তু এখন তো মইটা নেই, নষ্ট হয়ে গেছে। তাই এই গাছটা বেয়েই আমাদেরকে অ্যাডভেস্টারে উঠতে হয়। আমি বলো, দিদি বলো, বাবা সবাই এই গাছ বেয়েই উঠি। তো আমি অনেক দিন পর এই গাছ বেয়ে এখন উঠছি, একটু ভয় ভয় করছে। নিচে আমি মাকে বলেছিলাম তুমি আমার ভিডিও করে দাও, আমি একটু উঠি। তো আমি উঠে পড়েছি, দেখো অনেকটা কষ্ট সৃষ্টি করে ভয় ভয়ে। আর এখন তোমাদের দেখাচ্ছি যে আমাদের অ্যাডভেস্টের যে চাল কুমড়ো গাছটা অনেকটাই পুরনো হয়ে গেছে। গরমের সময় একটু ভালো ছিল, এখন আস্তে আস্তে শুকিয়ে গেছে অনেক ডালপালা। আবার কিছু কিছু ফুলও ধরেছে, আবার কিছু জালিও পড়েছে। এই যে আমি তোমাদের দেখাচ্ছি ঘুরে আমাদের অ্যাডভেস্টারের চারিপাশে। আমাদের ওই গাছটা দেখলে না, ওটা কিন্তু আমাদের আম গাছ। এই আম গাছটা বেয়েই আমি উঠেছি। অ্যাডভেস্টারে উঠলে পুরো আশেপাশে সব কিছু দেখা যায়। ওই যে মা আমাকে ব্যাগটা ছুঁড়ে দিচ্ছে, কারণ আমি হাতে করে তো আনতে পারবো না, পেঁপে পারবো, চাল কুমড়ো পারবো, সব একসাথে আনবো। তা অত কিছু জিনিস তো আমি আর হাতে করে নিয়ে আসতে পারবো না, তাই মাকে বলেছি একটা ব্যাগ দিতে। তো মা আমাকে ব্যাগটা দিল। এবার আমি যাচ্ছি তোমাদেরকে দেখাতে আমাদের অ্যাডভেস্টারে। এটা হচ্ছে আমাদের রান্নাঘরের চাল থেকে আমাদের বড় ঘরের যে চালটা, সেই চালে উঠলাম আমি। উপরে খুব রোদ দিয়েছে, খুব সুন্দর। আর এই দেখো গাছগুলো কিন্তু অনেক শুকিয়ে গেছে। আর এই যে চাল কুমড়োটা দেখছো না, ওটা অনেক পুরনো, ওটা মা বড়ি দেবে বলে ওটাকে রেখে দিয়েছে। মানে ওই চাল কুমড়োটা এখনও অনেক পাকা, পাকবে। আর এদিকে দেখো সব শুকিয়ে গেছে, আর বেশি একটা চাল কুমড়ো ধরেনি। এই যে এইখানে একটা দেখো, এই চাল কুমড়োটা, এটা একদম কচি চাল কুমড়ো কিন্তু। আর এই সাইডে আর কোনো চাল কুমড়ো ধরেনি, কিছু কিছু জালি পড়েছে। এই যে ফুল দেখতে পাচ্ছ, ওই দেখো, এই দেখো ফুল হয়েছে, কিছু জালি পড়েছে, নতুন নতুন ছোটো ছোটো চাল কুমড়ো ধরেছে। আর এই একটা হয়েছে, সেটা একটু মানে পেকে পেকে গেছে মনে হয়। আর এটা অনেকটাই বড়, মা এটাকে কাটবে না, যখন গাছ পুরো শুকিয়ে যাবে তখন এটাকে একবারে কাটবে। মানে গাছটা যতদিন থাকবে ও ততদিন থাকবে গাছে, ওকে কোনো কাটাকাটি হবে না। আর এই দেখো কি সুন্দর ছোটো ছোটো আর একটা চাল কুমড়ো ধরেছে, অনেকগুলো। এটা এক সপ্তাহের মধ্যে আবার এই কটা পারা যাবে, এই চাল কুমড়োগুলো বড় হয়ে যাবে। আর এই সাইডে হচ্ছে আমাদের পেঁপে গাছ, দেখো কত পেঁপে ধরেছে গাছে। আমাদের পেঁপেগুলো না খুব ভালো, অনেক পেঁপেতে দেখবে কাটলে মানে ভরে ভরে বীজ মানে দানা হয়। আমাদের এই পেঁপেতে একটা দানা পাবে না তুমি, এত সুন্দর পরিষ্কার। আর সেরকম মানে পুরো পুরু পেঁপেটা।
এতটা পুরো, আর একটা বীজও নেই। অনেক পেঁপে কাট ভরে বীজ থাকে, এটাতে একটাও নেই বীজ। খুব সুন্দর খেতে, টেস্টি, আর একটু মিষ্টি মিষ্টিও খুব সুন্দর। তুমি যাই যাই করো, তরকারি বলো, ডাল বলো, খেতে খুব ভালো লাগে পেঁপে। আর এই চাল কুমড়োটা দেখছো, এটাকে আমি এখন কাটবো। তা আমি ক্যামেরাটা সেট করে রেখে গেলাম, আমি তো একা রয়েছি, তো সেভাবে আমাকে ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, তাই আমি সেট করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর, আর সারা গায়ে না শুয়োপোকার আলের মতো কাটা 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 কাটা, আমার ধরতেই অনেক অস্বস্তি লাগছে কাটা কাটা। তো আমি এটাকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি, কারণ আমি ভুলেই গেছি যে একটা চাকু যে নেবো সেটা ভুলে গেছি। তো ওটাকে পেঁচিয়ে পেঁচিয়ে আমি কাটলাম। এই দেখো কি সুন্দর কচি একদম, দেখেছ কি সুন্দর না? আমি চাল কুমড়ো খেতে খুব একটা পছন্দ করি না, তাও দেখবে ডালে খেতে খুব ভালো লাগে। তারপর চাল কুমড়োর বড়া, বড়া মানে ওই চাকচাক করে কেটে বেসন দিয়ে খেতে খুব ভালো লাগে, তো সেজন্যই আমি নিলাম। আর এই যে এখানে যে চাল কুমড়োটা, এটা অনেকটা একটু বুড়ো হয়ে গেছে, মানে কি বলে একটু ছোট দেখতে কিন্তু বুড়ো হয়ে গেছে। আর এই দেখো কতগুলো পিঁপড়ে ধরেছে, ওর মানে নিচে পিঁপড়ে বাসা করেছে কতগুলো, একটু রোদের আলো থেকে ওরা বাঁচছে। আর এই চাল কুমড়োটা আমি এখন তুলে নেব, এরকম ঘুরিয়ে ঘুরিয়েই আমি ছিঁড়ছি, কেন চাকুও নিয়ে নি। তো এইভাবে ছিঁড়তে ছিঁড়তে দেখো কি সুন্দর, আর সারা হাতে কিন্তু আমার আল আল লেগে গেছে, মানে শুয়োপোকার কাটার মতো। এইগুলো কিন্তু খুব চুলকায়, মাঝে মাঝে যদি গায়ে টায়ে লাগে না কুটকুট কুটকুট করে। তো আমি ওরমই হাত দিয়ে বেশি জায়গায় করছি না, অল্প হাতে মানে আস্তে আস্তে করে পেঁচিয়ে পেঁচিয়ে ছিঁড়ে ফেললাম। আর এবার পারবো হচ্ছে পেঁপে, কারণ গাছে তো আর চাল কুমড়ো নেই, আর যা আছে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি, আর এই বড়টাতে তো হাত দেওয়াই যাবে না, এটা মা বড়ি দেবে বলে রেখেছে। আর এবার আমি যাচ্ছি আস্তে আস্তে দেখো পেঁপে পাড়তে। পেঁপে গাছটা কিন্তু একেবারে অ্যাডভেস্টারের ধারে, আমি তোমাদের দেখিয়েছি। পদ্ম গাছটা দেখো মাটি থেকে উঠছে সাইড থেকে একদম ধারে, আর আমিও অতটা ধারে যেতে পারবো না, যদি একবার ভেঙে পড়ে যাই তাহলে আমাকে আর রক্ষে নেই দেখার। তো দেখো আমি যতটা পারছি ভয়ে ভয়ে পেঁপে গাছের ডালটাকে টেনে মানে ছেঁড়ার চেষ্টা করছি। আমি যদি একবার মানে ওইদিকে ঝুল খেয়ে যাই বা পেঁপে গাছটা আমাকে ফট করে মানে ইয়ে হয়ে যায়, আমি কিন্তু পড়ে যাব। তা আমি যতটা পারছি রিস্ক নিয়ে ঠিক হয়ে পেঁপেগুলোকে পাড়ার। আর এদিকে দেখো যেগুলো দেখছি কোনটা বড় বড় পাড়া যাবে সেগুলোই পারছি, বেশি একটা পারবো না, কেন বেশি পারলে নষ্ট হবে। তো মায়ের ঘরে রয়েছে পেঁপে, তা আমি এগুলো বাড়ি নিয়ে যাব বলে এই পেঁপেগুলোকে পারছি। তো পেঁপে খেতে আমার ভীষণ ভালো লাগে, ডালে বলো, তারপর হচ্ছে সবজি, আলুর তরকারি, মানে রুটির সাথে আলু পেঁপের তরকারি খুব ভালো লাগে খেতে, ওর জন্যই আমি নিয়ে যাচ্ছি বাড়িতে। দেখেছো আমি তিনটে পেরে ফেলেছি অলরেডি। আর ওপাশে একটা পিছনের দিকে একটা বড়ো সাইজ আছে, সেটাকে একটু অসুবিধা হচ্ছে পারতে। তা মা আমাকে নিচ থেকে বলছে যে একেবারে দুটো তিনটে ডাল একসাথে ধর তাহলে সুবিধা হবে। তো আমি সেই মতোই ওরমভাবে ধরছি। আমার কিন্তু একদিকে খুব ভয়ও লাগছে। তো আমি তো মা নিচ থেকে যেন কী বলছে যে চাল কুমড়োর কতগুলো আছে বা কী, আমি তাই বলছি বেশি না, ছোটো ছোটো আছে এরকমই বলছি। ওই যে ওদিকে আমি বলছি এগুলো এক সপ্তাহের মধ্যে আর পেরে ফেলতে পারবে, এরকমই একটা কিছু বলছিলাম আমি মাকে। তা আমি এগুলোকে এখন ব্যাগে ভরবো। বেশি না, আমি চার পিস পেঁপে পেরেছি, এই চার পিসেই অনেক। আমি তার মধ্যে দুটো পেঁপে নেবো আর দুটো রেখে যাবো, বড়দি বা মেজদি যখন আসবে ওরা নিয়ে যাবে পেঁপেগুলো। তো আমি ব্যাগ ভরে পেঁপেগুলো নিয়ে আসছি। আর এখন তোমাদের দেখাই, দেখো নিজের গাছে মানে বাড়ির গাছে সবজি পাড়তে না খুব ভালো লাগে, আর সেটা খেতে তো আরও দারুণ লাগে। আর এই যে চাল কুমড়োগুলো ঢুকিয়ে নিচ্ছি ব্যাগে, দেখেছো কত এক ব্যাগ সবজি, শুধু এই দুটো গাছে এক ব্যাগ সবজি। এবার আমি মাকে বলছি, মা তুমি আসো পেঁপে ব্যাগটা ধরো, এনে এত ভারী আমি তো একা একা ধরে আনলাম পারতে পারবো না। মাকে আমি বলছি দাঁড়াতে, আমি অ্যাডভেস্টারের সাইডে আবার আম গাছের সাইডে এসে গেছি। এই যে আমার মা আসছে, আর মাকে বলেছি তুমি ধরো, দেখো পড়ে না যায়, তাহলে পুরো থেতলে যাবে। তা মাকে দিয়ে দিলাম ব্যাগটা। এবার আমি আবার ওই বাদুড়ের মতো।